মূল টপিক এটাই। তো এই ক্ষেত্রে অনেকে আলহামদুলিল্লাহ আশার কথা শুনিয়েছেন যে আমিও সেই ঐক্যের প্রক্রিয়ায় যেহেতু বিভিন্ন আলোচনা এবং ইয়াতে আমি সরাসরি জড়িত আছি, সেই হিসেবে আমরা আশা করতেছি ইনশাল্লাহ কিছু কিছু আশার আলো দেখার সম্ভাবনা আছে। আবার কিছু ছোট ছোট সংখ্যাও কিন্তু আমাদেরকে তাড়া করে আর কি। এটা আমাদের জন্য আমরা আল্লাহর কাছে আশ্রয় প্রার্থনা করি যেন আমাদের এই ঐক্য প্রচেষ্টার মধ্যে যে একটা আওয়াজ উঠেছে 5 আগস্ট থেকে শুরু করে, যে সকল জায়গায় যেন ইসলামপন্থীদের একটা বাক্স হয়। তো সেই ক্ষেত্রে আসলে ঐক্যের পথে অন্তরায় অনেক কিছু আছে, অনেক এখানে চিন্তা করে অনেকে অনেক কথা বলেছেন। খুব মোটা অর্থে আসলে আমাদের লোভ, পদের লোভ, ক্ষমতার লোভ এবং কিছু পাওয়ার লোভ, এগুলি আসলে আমাদের ঐক্যের পথে অনেক বড় অন্তরায়। খুব সহজ ভাষায় এখনো যে একটা সম্ভাবনা তৈরি হয়েছে ইসলামপন্থীদের ঐক্যের, এই সম্ভাবনাটাকে যদি আমরা কাজে লাগাইতে না পারি, আগামী, একজন বলেছেন যে আগামী 45 বছর 50 বছর পর পর্যন্ত আমরা এই সুযোগ, আমাদের এই পরিস্থিতি আসবে কিনা সন্দেহ আছে। তো এখন দেখা যাচ্ছে যে অনেক ইসলামী দলগুলির মধ্যে অনেকে আছেন যাদের মধ্যে এমপি হওয়ার প্রবণতা আছে, অনেকের ভিতরে এমপি হওয়ার খুব প্রবণতা আছে। এই জন্য আমরা দেখা যাচ্ছে যে আমাদের মধ্যে অনেকে বিভিন্ন দলের